ফিলিপিন্সের সাবেক প্রেসিডেন্ট রদ্রিগোদুতের্তে ম্যানিলার বিমানবন্দরে গ্রেপ্তার হন, যখন তিনি হংকং থেকে দেশে ফিরছিলেন। তার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালত গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল, যা ফিলিপিন্স সরকার কার্যকর করেছে। প্রেসিডেন্ট থাকাকালীন তিনি মাদকবিরোধী অভিযানে হাজার হাজার বিচারবহির্ভূতহত্যাকাণ্ড ঘটানোর অভিযোগে অভিযুক্ত। গ্রেপ্তারের পর তাকে প্রথমে বিমান বাহিনীর ঘাঁটিতে নেওয়া হয়, পরে চার্টার্ড ফ্লাইটে নেদারল্যান্ডসের দ্য হেগে পাঠানো হয়। দুই হাজার বাইশ সালের নির্বাচনে তিনি মার্কোস পরিবারের সঙ্গে জোট করেছিলেন, যেখানে তার মেয়ে SaraDuterte ভাইস প্রেসিডেন্ট হন। প্রেসিডেন্ট হওয়ার পর BongbongMarcos ধীরে ধীরে দুতের্তের বিরুদ্ধে অবস্থান নিতে শুরু করেন এবং জোট ভেঙে যায়। জোট ভাঙার পর SaraDuterte ও তার সমর্থকরা প্রেসিডেন্ট মার্কোসের বিরুদ্ধে কড়া অবস্থান নেন এবং রাজনৈতিকসংঘাত তীব্র হয়। প্রেসিডেন্ট মার্কোস আইসিসি তদন্তে সহযোগিতা করে দুতের্তেকে বিচারের মুখোমুখি করেন, যা তার রাজনৈতিক অবস্থানকে আরও শক্তিশালী করে। দুতের্তের গ্রেপ্তারের পর ফিলিপিন্সে তার সমর্থকরা ব্যাপক বিক্ষোভ করতে পারে বলে ধারণা করা হচ্ছে। আগামী মে মাসে মধ্যবর্তী নির্বাচনে এই রাজনৈতিক দ্বন্দ্বের বড় প্রভাব পড়বে এবং ফিলিপিন্সের রাজনীতির ভবিষ্যৎ নির্ধারিত হতে পারে।